পরে শুনি আইয়া দি দুইজন, আইয়া দি দুইজন গো আমার নাতি। আঙ্গ বাড়ি তো দূরে, হুন্ডা বাড়া নিয়ে আসছি গো।
একটার দিক দিয়ে আমার যে মারা গেছে মাহিম, আমার খালাতো ভাই, এই ঘটনা একটার দিক দিয়ে আমার বাড়ির পাশে খেলতেছিল তিনটা বাচ্চা ছিল, একটা নাম মাহিম, একটা নাম রায়হান, আর একটা নাম হচ্ছে এই কাউসার। এখন খেলার সময় আমি বলে গেছি যে ছোটো ভাই, ভাই তোরা শয়তান করিস না, এদিকে থাকিস। পরে যা খেলতেছে আমি বাসায় গেছি, খাওয়া দাওয়া করছি, রুমে শুয়ে রয়েছি। পরে এই যে বাউন্ডারি পুষ্করিতে পড়ে মারা গেছে, ওই পুষ্করির মানে এই বাউন্ডারিটা যে দেখাশোনা করে হোসেন মামা, সে আমার হ্যাঁ দেখছে তারপর তিনটা বাউন্ডারির ভিতরে। তো উনি কাজে একটা কাজে পুষ্করির পারে গেছে, যা দেয় দুইটা বাচ্চার দুই জোড়া জুতা আছে হাতে, এই খেলছে যে লাঠি লিয়ে খেলনা গাড়ি, এই দুইটা আছে কিন্তু পোলাবান নাই কেউই। যাওয়ার সময় বিছানা যাওয়ার সময় তাকে লগে যে আরেকজন ছেলে ছিল কাউসার, তারে পাইছি। তো আমি জিজ্ঞেস করছি কাউসার তুমি কি মাহিমটা দেখছো? কয় না আমি দেখিনি। তো হ্যাঁ ওই কিন্তু ওই ওরা যে পড়ছে পানিতে দেখছে, কিন্তু দেইয়া আমার ডরে আর আমার কয় না। পরে আমরা বিচারতাছি, তো ওই যে কাউসার যে ছেলেটা, হ্যাঁ আবার কি হচ্ছে আমারে কয় নাই। তো আরেকজনটা এই যে হিন্দু পাড়ার এক ছেলে আছে মোহন, তার দূর ফেরে কইছে ভাই হ্যাঁ দুইজন তো পড়ে গেছে গা, ঠিক আছে একটু যাই। পরে আমরা বিচারতাছি, পরে ওই মোহন ছেলেটা গেছে, যাই কইছে তোর ভাই কই? আমি কই আমার বাইরে বিচারতাছি। কয় ওই কাউসারে কইছে তোর ভাই পানি, তোর ভাই আর হইছে আরেকটা পোলা যায় এরা পানি করছে। পরে আমি কই তাড়াতাড়ি পানিতাম। পরে একজন পানিতে নামছে, নামার পরে ধরেন একজনটা পাইছে, পাওয়ার পরে আরেকজনও এই মানে পুষ্কুনি সিরিয়াস শরীর কোনার ভিতরে, হ্যাঁ দুজন পানির ভিতরে পানি পুষ্কুনি ছিল, বা দুজন পানিতে ওই থেকে উঠানো হয়েছে।
রায়হান আমার ভাইস্তা, আমার বড় ভাইয়ের ছেলে রায়হান, রায়হান শিকদার। আরেকজন আমারই প্রতিবেশী, একবার আমার পাশের ঘর, মাহিম, তার বাবার নাম হচ্ছে রজব, রজব ইসলাম। তো তারা দুজন আসলে সাথে তিনজন ছিল, তারা তিনজন একত্রেই মোটামুটি এলাকাতে বাড়ির আশপাশে খেলাধুলা করে, স্কুলে লেখাপড়া করে, মানে খুব বন্ধুস্বরূপ তাদের চলাফেরা। তো ওরা আজকে দুপুর নাগাদ তিনজনই বাইরে বের হয়েছিল খেলাধুলা করার জন্য। তো আমার বড় ভাই মানে রায়হানের যে আব্বা আছে, সে আবার দমকায় বাড়িতে পাঠানোর চেষ্টা করছে, বাট তারা বাড়িতে আর আসে নাই। না আইসা এনকেএসির যে গেটটা আছে ওই পর্যন্ত আইসা ওই এনকেএসির ভিতরে একটা পুকুর আছে, সেই পুকুরে চলে গেছিল তারা মানে সাঁতার কাটার জন্য। তো মূলত আসলে বাচ্চারা সাঁতার জানে না। তো সেইখানে যাওয়ার পরে দুইটা বাচ্চা মানে একটা বল যখন বল খেলতেছিল, বল খেললে একটা বল মেবি পানিতে চলে গেছে। ছোট বাচ্চা, যে বাচ্চাটা একটা বাইসে আছে মানে ওর যে স্টেটমেন্ট, তো সে বলল যে এই বলটা আনার জন্য ওরা দুইজন মানে নামছে পানির মধ্যে যে বলটা নিয়ে আসার জন্য। তো দুইজন নামছে, নামার পরে আর তারা ব্যাগে আসতে পারে নাই, না আইসা পানিতে পড়ে তারা মৃত্যুবরণ করছে। তো মূলত আসলে এটা মহান আল্লাহ তাআলার এরকমটাই ইচ্ছা যে এদেরকে এই শিশু অবস্থায় পৃথিবী থেকে মহান আল্লাহ তাআলা নিয়ে যাবে। তো প্রশাসন আসছে, প্রশাসনের লোকজন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরাও ছিল। সবার যে বা কথাবার্তা আলোচনার পরিপ্রেক্ষিতে ওরা এই বাচ্চাদেরকে আর পোস্টমর্টম করার জন্য নেয়নি, না নিয়ে আমাদের মানে এলাকাতেই আমরা সামাজিকভাবে ওদেরকে নিয়ে আসছি। আমরা রীতিমতো এখন গোসলের কার্যক্রম সেরে আমরা দাফনের কার্যক্রমে চলে যাবো ইনশাল্লাহ।
গেছিলাম পুষ্কুনি পার, যাওয়ার পরে ওখানে গিয়ে দিই দুই জোড় স্যান্ডেল আর বাচ্চার হ্যান্ডলাইনে পড়ে দিয়েছি। তখন আমি বাচ্চাগুলা দেই না, স্যান্ডেলগুলো পাইছি। পরে আমি বাচ্চার গার্জিয়ানদের ফোন দিছি, তারপরে এনে গেছে। যাওয়ার পরে এই পরিস্থিতি গিয়ে করে পরে একজন নামাইছিলাম, নামানোর পরে কেউ পায় না, পরে আমি বাস দিয়ে গুঁতো দিছি, যাওয়ার পরে একটা বাসের মধ্যে বাইরে তখন তাৎক্ষণিকভাবে নামে এগুলো উদ্ধার করছি। দুইটা বাচ্চা।
কয়জন বাচ্চা ছিল?
দুইজন, দুইজন।